নমস্কার, আজ আমি শ্রীমতী রাধারানীর জন্ম এবং রাধা সম্পর্কে রাধার যে ব্যাখ্যাটা আমি সংক্ষেপে আপনাদের সম্মুখে তুলে ধরব। জানেন, গতদিন রাধা অষ্টমী চলে গেছে। আসলে রাধা কি, কেন আমাদের রাধারানীকে ভজনা করতে হবে, আমি সংক্ষেপে একটু তুলে ধরছি। রাধা কথাটি এসেছে আরাধনা শব্দ থেকে, অর্থাৎ যিনি ভগবানের শ্রেষ্ঠ আরাধনায়, যিনি ভগবানের আরাধনায় সর্বশ্রেষ্ঠ, তিনি হচ্ছেন রাধিকা। রাধারানী শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত। তাই শ্রীকৃষ্ণকে পেতে হলে সর্বপ্রথম আমাদের রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। এই হচ্ছে মেন বিষয়। অর্থাৎ শ্রী রাধারানী জানেন একমাত্র কিভাবে শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। তাই শ্রীকৃষ্ণকে পেতে গেলে আগে রাধারানীকে সেবা করতে হবে, তার ভক্তি করতে হবে। তা না হলে কোনো ক্রমে আমাদের শ্রীকৃষ্ণকে পাওয়া যাবে না। তাই আমি এখন রাধারানীর সামান্য জন্ম কথা একটু আলোচনা করছি। গোপশ্রেষ্ঠ বৃষভানুর পত্নী কলাবতীর জঠরে 9 মাস পর্যন্ত মায়া বলে বায়ু দ্বারা গর্ভ রোধ করে দশম মাস উপস্থিত হলে নিজের রূপ পরিত্যাগ করে বৈকুণ্ঠেশ্বরী লক্ষ্মী বৃন্দাবনেশ্বরী শ্রী রাধা রূপে ধারণ করে অত্যন্ত শুভ লক্ষণযুক্ত সময়ে আবির্ভূত হলেন। এখানে রাধিকা পূর্বে অবতীর্ণ হয়েছিলেন। রাধিকা পূর্বে অবতীর্ণ মানে আমাদের শ্রীকৃষ্ণের পূর্বে কিন্তু রাধিকা অবতীর্ণ হয়েছিলেন। যেরকম মহামুনি গর্গের ভাষায় রাধা শব্দটি এখানে আমরা ব্যাখ্যা করব। রাধা শব্দের ব্যুৎপত্তি নিয়ে আমরা একটু কথা বলছি। রাধা শব্দের ব্যুৎপত্তি, রাধিকা নামের আদ্য অক্ষর রআকার উচ্চারণে কোটি জন্মার্জিত পাপ ও শুভ কর্মভোগ বিনষ্ট হয়, অশুভ কর্মভোগ বিনষ্ট হয় এবং আকার উচ্চারণে গর্ভবাস, মৃত্যু ও রোগ প্রভৃতি বিনাশ প্রাপ্ত হয়। বাহ, কত সুন্দর! দেখেন এখানে বলছে যে তুমি যদি কোটি কোটি জন্মের অর্জিত পাপও যদি ক্ষয় করতে চাও তাহলে রটা উচ্চারণ করবে। একদম সুন্দর কথা। এবং শুভ কর্ম যদি ভোগ করতে চাও তাহলে শুভ কর্ম, শুভ পথে সবকিছু শুভ দিয়ে যেটা শুরু হবে তুমি র দিয়ে সেটা শুরু করতে পারবে। আচ্ছা, রাধার র দ্বারা তুমি পাপটাকে বিনষ্ট করতে পারবে আর শুভ কর্মে তুমি রটা ব্যবহার করতে পারবে। এরপর বলছে আকার উচ্চারণে রা আ উচ্চারণে গর্ভবাস, মৃত্যু ও রোগ প্রভৃতি বিনাশ প্রাপ্ত হয়। মানে আমি যদি রাটা উচ্চারণ করি, আটা উচ্চারণ করি, তাহলে বিভিন্ন রোগ শোক জরা ব্যাধি থেকে আমি মুক্তি পেতে পারি। এরপর আসছে ধাকার উচ্চারণে, ধা উচ্চারণের আয়ু বৃদ্ধি এবং আকার ধা, তাহলে ধা উচ্চারণে আমার আয়ু বৃদ্ধি পাবে আর আকার উচ্চারণে ভব বন্ধন হতে জীব মুক্তি প্রাপ্ত হবে। বাহ, দেখেন এখানে বলছে ধা যদি উচ্চারণ করি আমার আয়ু বৃদ্ধি হবে, আর ধয়ার পরে আছে আকার, তাহলে আকারটা যদি উচ্চারণ করি তাহলে এই ভব সংসারে, এই মায়ার বন্ধনে, এই সংসার রূপ সাগর থেকে আমি সহজেই উত্তীর্ণ হতে পারবো। কৃষ্ণকে কামার্তুক দেখে যিনি এগিয়ে আসেন তিনিই রাধা। আর রা অর্থে লাভ করা বা মুক্তি পাওয়া, ধা অর্থে হরির দিকে ধাবমান হওয়া। রা অর্থ কি? আমি যখন একসঙ্গে রা উচ্চারণ করব তখন আমি মুক্তির যে একটা পথ খুঁজে পাব। আর ধা অর্থে হরির দিকে ধাবমান, মানে আমি হরিকে পাওয়ার জন্য, হরির প্রতি আকৃষ্ট হওয়ার জন্য আমাকে এই ধা শব্দটি উচ্চারণ করতে হবে। অর্থাৎ রাধা শব্দের মাহাত্ম্য অনেক। তাই আসুন আমরা আজকের দিনে জয় রাধে বলি। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সকলে ভালো থাকুন। নমস্কার।